আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমেই এক নম্বর প্রশ্ন আছে, দেখো সঠিক উত্তরের মাথায় রাইট চিহ্ন দাও। প্রথম প্রশ্ন, শান্তিনিকেতন অবস্থিত বীরভূম জেলায়। এরপরে প্রশ্ন, তুলসী পাতার রস সর্দি কাশি কমায়। গয়ের প্রশ্ন, কুমোরটুলি বিখ্যাত মৃৎশিল্প জন্য। এরপরে প্রশ্ন, গ্রীষ্মকালে রাত্রি অপেক্ষা দিন বড় হয়। এরপর বামন গ্রহ হলো প্লুটো। ছয়ের প্রশ্ন, আমাদের দেশ থেকে প্রথম মহাকাশ যান অভিযান করেন রাকেশ শর্মা। দুইয়ের প্রশ্ন আছে দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। রক্তাল্পতা থেকে হবে কুলেখাড়া, পিতলের জিনিস হবে ডোকরা, উত্তরবঙ্গের জেলা হবে আলিপুরদুয়ার, গম্ভীরা পালা হবে মালদা, পল্লীর গান বাউল এবং ক্যাসিনি থেকে হবে শনি গ্রহ। তিন নম্বর প্রশ্ন আছে দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। তো বাম স্তম্ভে আছে তাঁত শিল্প, তাঁত শিল্প থেকে হবে শ্রীরামপুর, রেশম শিল্প থেকে হবে সুজাপুর, বাসন শিল্প থেকে হবে বিষ্ণুপুর এবং গালা শিল্প থেকে হবে ঝালদা। চার নম্বর প্রশ্ন আছে বৃহস্পতির মোট কয়টি উপগ্রহ আছে? উত্তর হবে বারোটি। ক্ষয়ের প্রশ্ন, সাপের বিষ কোথায় থাকে? দাঁতের নিচে বিষ থলিতে সাপের বিষ থাকে। এরপরে প্রশ্ন, রাঢ়বঙ্গে অবস্থিত দুটি জেলার নাম লেখো। বীরভূম এবং বাঁকুড়া। ঘয়ের প্রশ্ন, চাঁদের কলঙ্ক কাকে বলে? চাঁদের গায়ে কালো কালো দাগগুলোকেই চাঁদের কলঙ্ক বলে। এরপরে প্রশ্ন, সপ্তর্ষিমণ্ডলকে আকাশের কোন দিকে দেখা যায়? উত্তর পূর্ব দিকে। এরপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরি কারখানা আছে? বর্ধ বর্ধমানের চিত্তরঞ্জনে। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হলো? উত্তর হবে দেখো, আগুন আবিষ্কারের ফলে মানুষ আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে বাঁচলো, আগুনে খাবার ঝলসে খেতে শুরু করলো এবং আগুন জ্বেলে বন্য পশুদের ভয় দেখিয়ে তাদের হাত থেকে বাঁচতে শিখলো। এরপরে প্রশ্ন, দাহ্য বস্তু কাকে বলে? কয়েকটি দাহ্য বস্তুর নাম লেখো। দেখো উত্তর হবে, যেসব পদার্থ আগুন বা তাপের সংস্পর্শে এসে সহজে জ্বলে ওঠে, অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায়, সেসব পদার্থকে দাহ্য বস্তু বলে, যেমন কেরোসিন, পেট্রোল, কয়লা, কাঠ। গয়ের প্রশ্ন আছে দেখো চাঁদ ও সূর্যের মধ্যে কমপক্ষে চারটি পার্থক্য উল্লেখ করো। দেখো চাঁদ ও সূর্যের মধ্যে পার্থক্য, চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ, সূর্য হলো একটি নক্ষত্র। দু নম্বর, চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের নিজস্ব আলো আছে। তিন নম্বর, চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে, সূর্য স্থির। এরপর চাঁদের আলোকে জ্যোৎস্না বলে এবং সূর্যের আলোকে রোদ বলে। ছ নম্বর প্রশ্ন আছে নাম সহ নাম সহ যে কোনো দুটি বস্তুর রেখাচিত্র অঙ্কন করো যেখানে চাকার ব্যবহার হয়েছে। দেখো এখানে আমি গাড়ি এবং সাইকেল এঁকেছি, ঠিক আছে, তোমরা এভাবে কিন্তু লিখে নিতে পারবে এবং এঁকে নিতে পারবে। তো এই ছিল আমাদের তেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।